প্রিয় বন্ধুরা, আপনার মেসেঞ্জার অ্যাকাউন্ট গোপনে অন্য কেউ চালাচ্ছে কিনা সেটাকে আপনি চেক করে চাচ্ছেন। যদি গোপনে আপনার মেসেঞ্জার অ্যাকাউন্ট অন্য কেউ চলে থাকে তাই কিন্তু লগ আউট করে দিতে পারবেন। কীভাবে করবেন সেটা কিন্তু আজকে ভিডিওতে শেখাবো। তো চলে যাবো ভিডিও মূল টপিকে, কেমন করে আপনার যদি মেসেঞ্জার অ্যাকাউন্ট অন্য কেউ চুরি করে চলে থাকে তাই কীভাবে লগ ইন করবেন, কীভাবে লগ আউট করবেন। চলুন চলে যাই মূল টপিকে। তার আগে একটা কথা বলছি বন্ধুরা, যদি আমার ভিডিও থেকে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, এটা কিন্তু মেসেঞ্জার অ্যাকাউন্ট আপনার কার সাথে কি করছেন, কার সাথে কি চ্যাট করছেন কিংবা কথা বলছেন, এই কিন্তু দেখতে পারবে সে যদি আপনার মেসেঞ্জার চালায়। দেখতে পাচ্ছেন আমার কোন বন্ধুর সাথে কথা কথা বলছি, সে যে কোনো মানুষের লগ ইন থাকে তার আমার মেসেঞ্জার আইডি, সে কিন্তু এটা দেখতে পারবে। আপনার বয়ফ্রেন্ড আছে কিংবা আপনার দেখা যায় ভাই ব্রাদার আছে, তারা লগ ইন করে এখান থেকে সবাই দেখতে পারবে যে আপনি কার সাথে কথা বলছেন, তাই না? তো আপনি এইটা কীভাবে লগ আউট করবেন কিংবা কীভাবে চেক করবেন যে আপনার এই মেসেঞ্জার অন্য কেউ চালাচ্ছে কিনা। তো সেটা দেখার জন্য আমি জাস্ট যদি এখান থেকে মেসেঞ্জার থেকে ট্যাপ করি, তো ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার মেসেঞ্জারে কোনো জায়গায় সেটিং পাবেন না যে সেই অপশন দেখা। তো আপনি কি করবেন, এই অপশন দেখার জন্য আপনি ফেসবুকে চলে আসবেন। তো এই ফেসবুক দেখতে পাচ্ছেন, এমনি SHEIK FORID এই ফেসবুকে চলে আসবেন। জাস্ট কিন্তু আমি সেই ফেসবুকে চলে আসলাম। এই আপনারা জানেন কিন্তু ফেসবুক লগ ইন হলে কিন্তু মেসেঞ্জার লগ ইন করা যায়, তাই না? মেসেঞ্জার লগ ইন হয়ে যায়। তো আপনি কি করবেন, যে ফেসবুকের মেসেঞ্জার দেখতে যাচ্ছেন সেই ফেসবুকটি লগ ইন করে দেবেন ফেসবুকে। তারপর এই ফেসবুক থেকে কিন্তু দেখতে দেখতে দেখা যাবে যে অন্য কেউ মেসেঞ্জার চালাচ্ছে কিনা। তো ফেসবুক লগ ইন করলে লগ ইন করার পর এখানে থ্রি আইকন পাবেন, দেখতে পাচ্ছেন যে থ্রি আইকন, এই থ্রি আইকন ট্যাপ করুন। তো ট্যাপ করলাম এই উপরে। তারপর এখান থেকে সেটিং খুঁজে দেখবেন যে সেটিং উপরে সেটিং, যে কোনার সেটিং, এই সেটিং ট্যাপ করে দিবেন। তো সেটিং ট্যাপ করলাম। তো সেটিং ট্যাপ করে দেখতে পাচ্ছেন account center, account center, account center tap করবেন। তো ট্যাপ করে দিলাম। তো ট্যাপ করে তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, যে password and security, password security tap করবেন। তো ট্যাপ করলাম আমি। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন হয় ইউ আর দেখতে পাচ্ছেন লগ ইন, এই যে এখানে ট্যাপ করবেন। জাস্ট এখান থেকে আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখান থেকে আপনি ফেসবুক আইডি ফেসবুক আইডি ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর বন্ধু দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এটা আপনার রেডমি রেডমি দেখতে পাচ্ছেন ওয়াই টোয়েন্টি, এটা কিন্তু আমার এই ফোন, মানে যেটাতে কাজ করে সেই ফোন। আর দেখতে পাচ্ছেন আদার ডিভাইস, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে রেডমি আছে, তারপর দেখতে পাচ্ছেন আমার কম্পিউটার কিন্তু লগ ইন আছে। এখান থেকে লগ আউট করবেন কেমন করে, জাস্ট এখান থেকে যে কোনো একটা ফোন লগ আউট করবেন। তারপর দেখতে পাচ্ছেন select device log out, just select device tap করবেন, নিচে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখান থেকে যেখানে লগ আউট করবেন সব সিলেক্ট করবেন। তো আমি জাস্ট কম্পিউটারতে লগ আউট করবো, দুটো কম্পিউটার সিলেক্ট করলাম। আমি রেডমি সেভেন থেকে লগ আউট করতে চাচ্ছি না, জাস্ট লগ আউট ট্যাপ করবো। তো এখান থেকে আবার লগ আউট ট্যাপ করলে কিন্তু লগ আউট হয়ে যাবে। তো লগ আউট ট্যাপ করলাম। তো লগ আউট ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন দুটো কম্পিউটার কিন্তু হারিয়ে গেছে, যেটা ছিল সেটা কিন্তু লগ আউট হয়ে গেছে। এভাবে কিন্তু যে কোনো ফোনে যদি লগ ইন থাকে আপনি লগ আউট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছি।
প্রিয় বন্ধুরা, আমি কিন্তু আমার শিখাইছি কেমন করে আপনি মেসেঞ্জার অ্যাকাউন্ট গোপন অন্য কেউ চালিয়ে তাকে লগ আউট করবেন কিংবা দেখবেন। এখন কি করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো করে দিবেন। এত কষ্ট করে ভিডিও তৈরি করে জাস্ট লাইক করে মোটিভেট করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।